আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বছরের শুরুতে বছরের প্রথম দিনে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সকলকে শুরু করছি। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, আপনাদের অর্থনৈতিক সমস্যা কিছুতেই শেষ হচ্ছে না, আপনি দিনকে দিন ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, ঋণের জ্বালায় এখন আর ঘরে থাকতে পারেন না, অতিষ্ঠ হয়ে পড়েছেন। এমতো অবস্থায় যে সকল বাবা মা ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখছেন, তারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। পেজ চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব, আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবে বর্তমান জমানার সবচেয়ে জাহেল যুগের বদমাইশ নামক তান্ত্রিকদের হাত থেকে। এই তান্ত্রিক সেজে বসে থাকা বদমাইশদের হাত থেকে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন নিস্তার পাবেন। আপনাকে এই আমলটা করতে গেলে যে কোনো দিন, যে কোনো বার, যে কোনো সময় আপনি এই আমলটা শুরু করতে পারবেন। আপনি ঘরটাকে ধূপলোবান আগর জেলে সুবাসিত করে নেবেন, ঘরের পূর্ব দিকে মুখ করে বসবেন, আপনার পরনে কালো কাপড় থাকবে, আপনার পরনে সম্পূর্ণ কালো কাপড় থাকবে, আপনার হাতের তাসবিহ হবে কালো। আপনি ছেলে হলে চোখে সুরমা, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করবেন। ঘরের পূর্ব দিকে মুখ করে বসে একটা সাদা কালারের মোমবাতি জ্বালাবেন। এখন আপনার ঋণের পরিমাণটা যা, ওই পরিমাণ অ্যামাউন্টটা আপনি ওই মোমটার উপরে কালো মার্কার দ্বারা লিখেন। ধরে নিচ্ছি আপনার 5 লক্ষ টাকা ঋণ। এখন 5 লাখ টাকার জন্য আপনি আমল করবেন, সেক্ষেত্রে আপনাকে আমল করতে হবে 41 দিন থেকে 2 মাস। আপনার ঋণ 5 লাখের কম হলে বরাবর 41 দিন আমল করবেন, 5 লাখের উপর 5 লাখ হলে আপনাকে 41 দিন থেকে 2 মাস আমল করতে হবে। আপনাকে প্রত্যেক দিনই সবুজ একটা সাদা কালারের মোম জ্বালাতে হবে, মোমের উপরে ওই নির্দিষ্ট সংখ্যা লিখতে হবে। লিখার পরে মোমটা জ্বালিয়ে পূর্ব দিকে মুখ করে কালো কাপড়ে বসে, অর্থাৎ আপনার আসনও হবে কালো, হাতের তাসবিহ হবে কালো, পরনের পোশাক হবে কালো, কালো কাপড়ের উপরে বসে কালো তাসবিতে আপনি জপ করতে থাকবেন 327148, 327148 এই কোড নাম্বারটা জপ করেন। 327148 কোড নাম্বারটা আপনি জপ করতে থাকেন একাধারে। এভাবে প্রত্যেক দিন করবেন। প্রত্যেক দিনই যখন আপনার আমল শেষ হয়ে যাবে, সামান্য পরিমাণ চিনির উপরে একটা ফু দিবেন, ফু দিয়ে সেই চিনিটা কোনো পিঁপড়াকে খাইয়ে দেওয়ার জন্য যেই কোনো জায়গায় ফেলে দেবেন। এভাবে আপনি করতে থাকেন ক্রমাগত 41 দিন। 41 দিন পার হলে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনার 1 টাকা ঋণও থাকবে না। যে ঋণের অ্যামাউন্টটা নিয়ে আপনি বসেছেন সেটা কোনো না কোনো গায়েবী রাস্তায় সমাধান হয়ে যাবে। এখন আপনার অ্যামাউন্টের পরিমাণটা যদি লাখের নিচে হয় বা লাখের ভিতরে হয়, আপনি মাত্র 21 দিন আমল করেন, 21 দিন আমল করলে যথেষ্ট। প্রত্যেক দিন আমলের পরে মোমের গোড়াটা জমিয়ে রাখবেন। আমলের নির্দিষ্ট দিন যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনি 1 মাস করেন, আপনি 41 দিন করেন বা 2 মাস করেন, আপনার আমল যখন শেষ হয়ে যাবে, আপনার নির্দিষ্ট হাতে যখন টাকাগুলো চলে আসবে, ওই মোমের অংশগুলোকে নিয়ে নির্জন নিরিবিলি হাটে মাঠে ঘাটে শ্মশানে অথবা কবরস্থানে গিয়ে আগুন জ্বালা দিয়ে চুপচাপ বাসায় চলে আসবেন। আসার পরে আপনার সাধ্য অনুসারে আপনি কয়েকজন ফকির মিসকিন বা গরিব বা কোনো এতিম বাচ্চাদেরকে খাইয়ে দেন, আপনার আমলের সদগায় জারিয়া হয়ে যাবে, আমল সম্পূর্ণরূপে পরিপূর্ণ হয়ে যাবে। আপনি পৃথিবীর যেই কোনো সমস্যায় থাকেন না কেন, আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার এই একটা সমস্যাও থাকবে না। আপনি ঋণগ্রস্ত হয়ে আছেন, আপনি পারিবারিক সমস্যায় আছেন, আপনি অর্থনৈতিক সমস্যায় আছেন, রাজনৈতিক সমস্যায় আছেন, আপনি নির্বাচনে পাশ করতে পারছেন না, নির্বাচন নিয়ে শঙ্কায় আছেন, জনমত আপনার একদম নিঃশেষ হয়ে গেছে, কেন্দ্র থেকে আপনাকে ডাকে না, কেন্দ্র থেকে আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, নির্বাচনের আগে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাগুলোর সমাধান আমার কাছে আছে। তবে ব্ল্যাক ম্যাজিক দিয়ে যে কোনো কাজ করাতে গেলে আপনাকে হিউজ পরিমাণ অ্যামাউন্ট খরচ করতে হয়। আপনি যদি আপনার নির্দিষ্ট জাকাত খরচ করতে না পারেন, কার্যের খরচা যদি করতে না পারেন, সেক্ষেত্রে আপনি ব্ল্যাক ম্যাজিকে না ঢোকাই ভালো। এরপরে যদি বুঝতে কোনো জায়গায় কোনো বাবা মা ভাই বোনদের সমস্যা হয়ে থাকে, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। আমার সাথে সরাসরি দেখা করতে গেলে আপনাকে ভিজিট ফি দিয়ে আগে শিডিউল নেওয়া লাগে। আপনি শিডিউল নেবেন, শিডিউল নেওয়ার পর বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি আমার কাছে সরাসরি আসতে পারবেন, সরাসরি এসে কাজ করাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।